আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের অনেক সুন্দর একটি গরু বাজার। এমনকি এত সুন্দর গরু বাজারটি কোথায় সেটাও বলে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখে যাবেন। আর যদি আমাদের পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আর দেরি করব না, এখন বলে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর গরু বাজারটি কোন জায়গায় অবস্থিত। এই গরু বাজারটি হলো কুমিল্লা জেলা, বরুড়া থানা, আদ্রা ইউনিয়ন, সোনাইমুড়ি হাই স্কুল মাঠে অবস্থিত। দেখুন না, সোনাইমুড়ি হাই স্কুল মাঠের গরু বাজারটি কতটা সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। আর আপনাদেরকে আবারও বলছি, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর যদি ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন না, আজকে সোনাইমুড়ি বাজারে অনেক রঙের রঙের গরু, এমনকি অনেক সুন্দর পরিবেশে গরুগুলো বেঁধে রাখছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সামনে কোরবানি ঈদ রেখে গ্রামে শহরে সব জায়গায় বসে গেল গরু ছাগলের হাট। তেমনি আজকে শুক্রবার, আজকেও বসে গেল সোনাইমুড়ি বাজারে এক বিশাল গরু ছাগলের হাট। তাই আমরা আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য সোনাইমুড়ি হাই স্কুল মাঠে এত সুন্দর গরু বাজারটি।
দর্শক, আপনারা দেখতেছেন এই গরুটি 1,24,000 টাকা বিক্রি হয়ে গেল। আপনারা দেখতেছেন এই গরুটি 1 লাখ টাকা বিক্রি হয়ে গেছে অলরেডি।